কোতুলপুর থানার পুলিশ পঁচিশ বছর নিখোঁজ থাকা এক ব্যক্তিকে পরিবারের হাতে তুলে দিলেন। এক কোতুলপুর থানার অভিনব মুখ লক্ষ্য করা গেল। আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে বর্ধমানে ডাক্তার দেখাতে গিয়ে হারিয়ে যায় কোতুলপুর থানার মদনমোহনপুরের বাসিন্দা বিশ্বজিৎ পাইন। কিছুদিন আগে কোতুলপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিককে বিন্দেশ্বর গড়াই খবর পাই ওই ব্যক্তিটি বিশাখাপত্তনমে আছে। বিশাখাপত্তনমের লোকাল থানার সঙ্গে যোগাযোগ করে আজ পরিবারের হাতে তুলে দেন কোতুলপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিন্দেশ্বর গড়াই এবং উক্ত জায়গায় বর্ধমানে মেন্টাল হসপিটালে তার ট্রিটমেন্টের ব্যবস্থাও করে দেয় কোতুলপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক। নিখোঁজ বিশ্বজিৎ পাইনের পরিবারের লোকজন বিশ্বজিৎকে পেয়ে খুব খুশি। কোতুলপুর থানাকে ধন্যবাদ জানান হারিয়ে যাওয়া বিশ্বজিৎ পাইনের দাদা বংশীপদ পাইন। কোতুলপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক হারিয়ে যাওয়া বিশ্বজিৎ পাইনকে পরিবারের হাতে তুলে দেওয়ার পাশাপাশি বিশ্বজিৎ পাইনের যাবতীয় ওষুধপত্রের দায়িত্ব নেওয়ায় কোতুলপুর থানাকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন বিশ্বজিৎ পাইনের পরিবারের লোকজন। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জি রিপোর্ট, BANGLA MG NEWS.
আমরা বিশাখাপত্তনম থেকে ডাক্তারবাবু ও স্যারকে ফোন ইয়ে জানাইছিল। আমরা কোতুলপুর থেকে ওই ভাইকে আমরা ওখান থেকে উদ্ধার করে নিয়ে নিয়ে যাচ্ছি এবং তার ওষুধপত্র সমস্ত স্যার দায়িত্ব নিয়ে নিয়েছে।
আর কতদিন আগে নিখোঁজ ছিলেন?
আজ পঁচিশ থেকে ছাব্বিশ বছর নিখোঁজ হয়ে গেছিল, তা বর্ধমানে নিখোঁজ হয়ে চলে গেছে।
কিভাবে?
দিয়ে তারপর ওকে অনেক খোঁজাখুঁজি করেছি, খোঁজা পাইনি। তাই এই পঁচিশ ছাব্বিশ বছর পর জানলুম যে বিশাখাপত্তনমেতে আছে, ওনার ডাক্তারবাবু ওখানে চিকিৎসা করেছিল, করে ওকে ফোন নাম্বার টোন নাম্বারগুলো সব ওকে সব নাম ধাম বলেছে, বলে এবং আমাদের এখানে হ্যাঁ জানিয়ে আমাদেরকে আমরা এসে ভাইকে ওখান থেকে নিয়ে এসেছি। নিয়ে আমরা কোতুলপুর থানায় স্যারের কাছ থেকে আমরা উদ্ধার করে নিয়ে যাচ্ছি এবং তার ওষুধপত্রের দায়িত্ব আমরা স্যার নিয়েছি
কোন থানা?
কোতুলপুর থানায়। হ্যাঁ হ্যাঁ এই জন্যই তো কোতুলপুর থানায় আমরা এসেছি, তার চিকিৎসা বাবদের জন্য আমরা কোতুলপুর থানায় এসেছি ওর ওষুধপত্রের জন্য। ইয়েস, বছর কোতুলপুর থানাকে ওই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম বংশী পাইন,
কে হন?
আমার ভাই বিশ্বজিৎ পাইন।
জন্য আজকে নিয়ে আসা হয়েছে।
আপনি কোথা থেকে পেলেন?
ওকে বিশাখাপত্তনম থেকে পাওয়া গেছে,
কত বছর আগে হারিয়েছে?
হারিয়ে গেছে। ওর বয়স তখন তেইশ চব্বিশ বছর বয়স ছিল, আর বর্তমান বয়স বাহান্ন।
আর কোথা থেকে পেলেন ওকে?
বিশাখাপত্তনম থেকে। হ্যাঁ, কোতুলপুর থানায় দেখা করিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। বলেছেন উনি দেবো বলে, থানায় যে বড়বাবু বলেছেন যে ওর ওষুধ খরচা যা লাগে আমি দেবো।
কার সাহায্য দ্বারা আপনারা একে পেলেন?
হ্যাঁ, বড়বাবুর সাহায্যে,
কার সাহায্য দ্বারা পেলেন? কোন কোন বড়বাবু?
কোন থানা
কোতুলপুর থানা।
জানাবেন?
হ্যাঁ, নিশ্চয়ই জানাবো।
আপনার নাম?
ছেলে সুস্থ হলে আরো ভালো হবে। আমার বাড়ি বিষ্ণুপুরে, আমি বংশী পাইনের ওর মানে বড়দিন মানে শালিকা হচ্ছে আর কি। আমার বোনের সঙ্গে ওর বিয়ে দিয়েছি, গয়া পাইনের সঙ্গে বংশী পাইনের বিয়ে হয়েছে। গয়া পাইন হচ্ছে আমার বোন। আমি আমার বাড়ি হচ্ছে বিষ্ণুপুর।
আপনার নাম?
আমার নাম শ্যামা দে। ওর দয়া ওর জন্য এসেছি, ওই ছেলেটার মায়া, ওর মায়া করতে কেউ নেই ভাই। একটু ওই কাগজটা দাও আমাকে।